পাণ্ডবেশ্বর বিধানসভার অধীনে বহুলা খেলার মাঠের প্রতি বছর শ্রাবণ মাসে আয়োজিত মেলার ফিতে কেটে উদ্বোধন করলেন বহুলা গ্রাম পঞ্চায়েতের প্রধান বীর বাহাদুর সিং। অনুষ্ঠান চলাকালীন উপপ্রধান বীর বাহাদুর সিং ও চেয়ারম্যান উত্তম মির্ধা ও তৃণমূলের সকল কর্মীরা মেলার আশেপাশে ঘুরে মেলার খোঁজ নেন। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক নেতা সন্দীপ সরকার, ধর্মেন্দ্র পাসওয়ান, সমর মণ্ডল, গৌরব পাল, রাজকুমার পাল, কৃষ্ণ ভূঁইয়া সহ সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে জিতমিস রিপোর্ট, NEWS A।
আজকে বহুলার স্কুল মাঠে এই শ্রাবণী মেলাকে সামনে রেখে আজকে আমাদের যে উদ্বোধনী যে কার্যক্রম, সেই উদ্বোধনী কার্যক্রমে আমার সঞ্চালক, বহুলা গ্রাম পঞ্চায়েতের সদস্য ভাই উত্তম মির্ধা মঞ্চে উপস্থিত আছেন, এই মেলা কমিটি সেক্রেটারি, প্রেসিডেন্ট, অন্যান্য এই কমিটি কর্তা ব্যক্তি উপস্থিত আছেন, আমাদের বহুলা স্কুলের টিচার সম্মানীয় সুমন স্যার, আমাদের সংযুক্ত উপস্থিত আছেন, ভাই রাজকুমার আছে, আমার গ্রাম পঞ্চায়েত মেম্বার কৃষ্ণা ভূঁইয়া আছে, আরো আমাদের সমাজসেবী যারা আছে তারা সবাই আছে, অসিত আছে, অতনু পাল মহাশয় আছে, উমেশ সিং আছেন, আমাদের ঝুমা ম্যাডাম আছেন, সামনে আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার অয়ন দাস, আমার গৌরব সৌরভ সাহু, আমাদের দক্ষিণ খণ্ডে গ্রাম পঞ্চায়েত মেম্বার সাহেব আছেন, আরো আমাদের বিশিষ্ট ব্যক্তিরা এই মঞ্চের সামনে সবাই বসে আছেন। এই মেলাটাকে সামনে রেখে আমরা প্রত্যেক বছর মেলাটা আমরা যারা আমাদের শ্রাবণী মেলা কমিটি আছে তারা সুষ্ঠু, শুধু বহুলা।